আর এই সামাইলে মোহাম্মদীয়া আমি সর্বপ্রথম বাংলাদেশে যেই উস্তাদদের কাছে পড়েছিলাম তার নাম হচ্ছে মুফতি হজরত মাওলানা বারাতুল ইসলাম সাহেব। তিনি আমাদেরকে সর্বপ্রথম সেই সামাইলে মোহাম্মদীয়া হাদিসগুলো পড়িয়েছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমি অবস্থান করছি কায়রো আন্তর্জাতিক বইমেলায়। আমরা সকলেই জানি মিশর হচ্ছে মানারতুল ইলম বা এলেমের শহর। আর মিশরের এই কায়রো আন্তর্জাতিক বইমেলা, যেটি পৃথিবীর দ্বিতীয় বৃহৎ বইমেলা হলেও এলেম পিপাসু প্রিয় ছাত্র ভাইদের নিকটে এই বইমেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে ইলমে নববীর উপরে যত জ্ঞান রয়েছে, ফুনুন রয়েছে, সবকিছুরই কিতাব এই বইমেলায় পাওয়া যায়। তো ঘুরতে ঘুরতে আমি একটি স্টলে এসেছি। এই স্টলে একটি বই আমার চোখে পড়লো, যেটি কিতাবটির নাম সামাইলে মোহাম্মদীয়া। আর এই সামাইলে মোহাম্মদীয়া আমি সর্বপ্রথম বাংলাদেশে যেই উস্তাদদের কাছে পড়েছিলাম তার নাম হচ্ছে মুফতি হজরত মাওলানা বারাতুল ইসলাম সাহেব। তিনি আমাদেরকে সর্বপ্রথম সেই সামাইলে মোহাম্মদীয়া হাদিসগুলো পড়িয়েছিলেন। তো সামাইলে মোহাম্মদীয়া হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব নিয়ে, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কেমন ছিলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক কি ছিল, এই সংক্রান্ত। তো হুজুর সুন্দরভাবে আমাদেরকে পড়িয়েছিলেন। হুজুরের প্রতি চিরকৃতজ্ঞ এবং আপনাদের সকলের কাছে হুজুরের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা হুজুরের ইলমে, রিজিকে এবং হায়াতে যেন পরিপূর্ণ বারাকা দান করেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে এই সামাইলে মোহাম্মদিয়ার প্রথম হাদিসটি আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবু মা জাআ ফি খালকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইবাতু ইবনু সাঈদিন আন মালিক ইবনে আনাসিন আন রবিয়াতা ইবনে আবি আব্দুর রহমানি আন আনাস ইবনে মালিকিন আন্নাহু সামিয়াহু ইয়াকুলু কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বিত-তাওয়িলিল বাইন ওয়ালা বিল কসিরি। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত লম্বাও ছিলেন না এবং অতিরিক্ত খাটোও ছিলেন না, তিনি এই দুইটির মাঝামাঝি ছিলেন। ওয়ালা বিল আবিয়াদিল আমহাকি ওয়ালা বিল আদামি, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে অধিক সাদাও ছিলেন না এবং বাদামি রঙেরও ছিলেন না। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন? এই অংশটি যখন হুজুর পড়িয়েছিলেন তখন হুজুর বলেছিলেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইয়িরান মাশরুবান বিহুমরাতিন, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে দুধে আলতা রঙের ছিলেন। যেমনিভাবে একটি পাতিলের ভিতরে দুধ রেখে গরম দেওয়া হয় তাহলে ওই দুধের কালারটি লালচে কালার হয়ে যায়। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে দুধে আলতা রঙের ছিলেন।
ওয়ালা বিল জাদিল কতাতি ওয়ালা বিসাবতি। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকগুলো কোকড়ানোও ছিল না, লম্বাও ছিল না, এই দুটির মাঝামাঝি অবস্থায় ছিল। বাসাহুল্লাহু তাআলা আলা রাসি আরবাঈনা সানাতান, আল্লাহ তাআলা তাকে 40 বছর বয়সে নবুয়ত দিয়েছিলেন। ফাআকামা বিমক্কাতা আশরা সিনিনা, এবং তিনি মক্কা শরীফে 10 বছর অবস্থান করেন। অবিল মাদিনাতি আশরা সিনিনা, এবং মদিনাতে 10 বছর অবস্থান করেন। ফাতাওয়াফাহুল্লাহু তাআলা আলা রাসি সিত্তিনা সানাতান, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 60 বছর বয়সে ইন্তেকাল করেন। ওয়া লাইসা ফি রাসিহি ওয়া লিহিয়াতিহি ইশরুনা শা'রাতান বাইদাআ, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় তার চুল মোবারক এবং দাড়ি মোবারকে 20টি চুলও সাদা ছিল না। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন বলা হয়েছে 60 বছর বয়সে, কিন্তু আমরা সকলেই জানি প্রসিদ্ধ মত হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বয়সে ইন্তেকাল করেছেন। তো ওই হাদিসগুলো শেষে রয়েছে, এখানে এই হাদিসে 10-এর পরের সংখ্যাগুলোকে বাদ দেওয়া হয়েছে। তো পরিশেষে একটি কথাই বলতে চাই, আমার যেই ওস্তাদদের অক্লান্ত পরিশ্রমে এবং তারা ছোটবেলায় আমাদেরকে যে সুন্দরভাবে শিখিয়েছেন, তাই সেই ওস্তাদদের বদৌলতে আল আজহার বিশ্ববিদ্যালয়ের মতো ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ হয়েছে। এজন্য আমি আপনাদের সকলের কাছে আমার সেই ওস্তাদদের জন্য এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের সকল ওস্তাদদের জন্য দোয়া চাই। সাথে সাথে আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।